এই যে ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, চাচা হেনা কোথায়, একবারে নতুন কালেকশন। একশো তিরিশ টাকা থেকে মাত্র আমাদের কাছে ওয়াশ মাল শুরু। দুই হাজার পঁচিশ সালের এই যে eid collection পার্টি পরাগ একবার রিজনেবল প্রাইস। কিছু কাপড় কিন্তু ফুচকা ডিজাইন দেখেন, genji মুসে বসে নতুন কাপড়, চারটা করে কালার হবে, হিউজ ডিজাইন আছে এগুলোর মধ্যে। আঠাশ ত্রিশ বত্রিশ, দুশো আশি থেকে শুরু, দুশো আশি থেকে একবার সাতশো পঞ্চাশ পর্যন্ত বছর eid collection এগুলো। এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে, এই দেখেন রংধনু, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না তো
এগুলো সবগুলো সেলাই করা, সবগুলো দুই হাজার পঁচিশ সালের eid collection, সবগুলো চায়না কাপড়ের মধ্যে, চায়না অ্যালেক্সের মধ্যে।
সুন্দর তোলা
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। এবছর কিন্তু তিনটা কাপড় আসছে ভাই, চন্ডি, জিমুসু আর হচ্ছে টিস্যু কাপড়। গরমের দিনে ঠান্ডা লাগবে, ঠান্ডার দিনে গরম লাগবে। আমাদের কাছে দামি, কম দামি, মিডিয়াম রেঞ্জের, হাই কোয়ালিটির সব মাল আছে।
এটা গেট তো সিরিয়াস বড় ভাই,
মাল গেটটা দেখেন আপনি, হ্যাঁ গেট দেখেন, মালের কাজ দেখেন। এই যে দেখেন ভাই, আপনি এটার মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, একটা পায়জামা পেয়ে যাবেন, একটা জামা পেয়ে যাবেন। জর্জেটের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন হবে, যেগুলো এবছরের নতুন কাপড়।
পছন্দ করে
এই মালগুলো আজকে কারখানা থেকে আসছে ভাই, দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন collection. Sadarghat ladies park hawkers market, পাঁচ নম্বর গলি, বান্দা নম্বর দোকান, সোহানা গার্মেন্টস। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই মাল পাঠাইতে পারবো সারা বাংলাদেশে।
সব কেউ যদি চায় দশ হাজার টাকা কি সবকিছু মিলে নিতে পারবে কিনা?
হ্যাঁ, সবকিছু মিলে আপনার আমাদের এখানে সবগুলো ছ পিসের বান্ডেল, আপনি চাইলে ষোলো পিস থেকে বান্ন ছাপ্পান্ন একটা গ্রুপ নিতে পারেন, এবং দশ হাজার টাকার মধ্যে আমরা একটা গ্রুপ মানে মোটামুটি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, মানে চাইলে কি স্টার্ট করতে পারো দশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা না?
জি, একটা গ্রুপ নিলে মোটামুটি ব্যবসা স্টার্টিং করতে পারবে। হ্যাঁ, দশ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
ওকে, আচ্ছা কি দেখাবেন ফার্স্টে শুরু করুন ভাইয়া।
এই যে ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, চাচা হেনা কোথায়, হেনা কোথায়, এই দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন এটা ভাই।
চাচা হেনা কোথায় ভাই? কইলেন কি কোথায় এটা? চাচা হেনা কোথায় কালেকশন, একদম নিউ কালেকশন।
দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন ভাই, নিউ কালেকশন, একবারে রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি চাচা হেনা কোথায় নতুন কালেকশন দুই হাজার পঁচিশ, একদম আপডেট eid collection.
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইস ভাই, একবারে রিজনেবল প্রাইস ভাই।
এটা রিজনেবল প্রাইসে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবে।
দামটা বলবো ভাই, দামটা দামটা বলবো মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
কত ভাই চাচা হেনা কোথায়?
এই যে আরেকটা আছে ভাই দেখেন, এই যে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন দেখেন, একবারে নতুন কালেকশন ভাই।
একশো পঞ্চাশ টাকার মধ্যে। এটাও একদমই নতুন কালেকশন। এগুলো কেমন দিচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে। দুই হাজার পঁচিশ সালের এই যে eid collection পার্টি পরাগ একবারে রিজনেবল প্রাইসে, একবার রিজনেবল প্রাইসে মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকা, একশো আশি টাকা জি ভাই, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একদমই রিজনেবল প্রাইস, একশো আশি। পার্টি ফ্রক কি স্টার্ট আপনাদের একশো আশি টাকা থেকে। আচ্ছা, একদমই নতুন কালেকশন পঁচিশ সালের,
পার্টি পরাগ বাইশ ষোলো আঠারো বিশ একশো আশি থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত আছে আমাদের কাছে। এই যে একটা দেখেন ভাই, সবগুলো ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ।
সবগুলো হচ্ছে ষোলো আঠারো বিশ।
এই ডিজাইন দেখেন ভাই, এই যে এগুলো এগুলো আছে আবার এই যে টিস্যু কাপড় কিন্তু ফুচকা ডিজাইন দেখেন, ফুচকা ডিজাইন জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে ফুচকা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা মনে হয় বর্তমানে একটা ভাইরাল ডিজাইন না?
ভাইরাল ডিজাইন ভাই, খুব রানিং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই রানিং।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা, ও মাই গড, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি এখানে আমাদের।
মাত্র দুইশো বিশ টাকা ভাই, মাত্র দুইশো বিশ টাকা জি ভাই, দুইশো বিশ টাকা ষোলো বিশ মাল শুরু।
দুইশো বিশ করে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন,
চমৎকার সব কালেকশন দেখতে পাচ্ছি।
জিমুসু কাপড়, এই বছর নতুন কাপড়, এই বছর নতুন কাপড় জিমুসু কাপড়। এই যে দেখেন জিমুসু, এই বছর নতুন কাপড় মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এবছর নতুন কাপড়।
জেমুসি কাপড়, খুবই হিট কালেকশন এটা, তিনশো টাকাটা।
সবগুলো
আচ্ছা, এই যে কাজগুলো দেখতে পাচ্ছি এগুলো কি গ্যারান্টি আছে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলো উঠবে না, এগুলো সব সেলাই করে, এগুলো উঠবে না, সব সেলাই করা মাল।
উঠে যাবে না তো আবার নাকি? উঠবে না? আচ্ছা আচ্ছা, ও ভাই কি বের করছেন এটা?
এই যে দেখেন ভাই, এগুলো সবগুলো ডিজাইন হবে, কালার হবে, চারটা করে কালার হবে, হিউজ ডিজাইন আছে এগুলোর মধ্যে, এগুলো হিউজ ডিজাইন আছে ভাই, অনেক কালেকশন আছে এগুলোর মধ্যে ভাই, ডিজাইনের অভাব নেই এগুলোর মধ্যে।
তাই? আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, অনেক কালেকশন আছে না? আচ্ছা হুম,
এই যে দেখেন এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে।
অসম্ভব সুন্দর।
আমরা শুধু স্যাম্পল অনেক মানে কয়েকটা মাল দেখাচ্ছি, আমাদের হিউজ ডিজাইন আছে।
জাস্ট খালি স্যাম্পল গুলো দেখাচ্ছি আমরা
জি জি, আমরা সময় স্বল্পতার কারণে আমরা শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি। টিস্যু কাপড়ের মধ্যে এই বছর নতুন, এটা এই বছর নতুন কাপড় ভাই।
টিস্যু কাপড়ের মধ্যে। আচ্ছা, এই যে বুকের পাটটা যে কাজ দেখতে পাই সম্পূর্ণ ঠিক থাকবে না?
এগুলো হ্যাঁ, এগুলো কারচুপির মধ্যে এগুলো একবার সেলাই করা, এগুলো সেলাই করা, এগুলোর মধ্যে মানে সবগুলো গ্রুপ হবে, একবার বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত সবগুলো গ্রুপ হয়ে যাবে।
সেলাই করা এগুলা। আচ্ছা, মানে বাচ্চাদের শুরু করে বাচ্চার মা পর্যন্ত যাবে, এটা সবকিছু পাবে।
হ্যাঁ, একবারে সবগুলো হবে, একবারে ছোট থেকে বড় পর্যন্ত। একটা দেখেন ভাই,
ওয়াও, অসম্ভব সুন্দর ভাইয়া।
আঠাশ ত্রিশ বত্রিশ, অনেকগুলো ডিজাইন হবে এগুলোর মধ্যে, অনেকগুলো ডিজাইন হবে এই।
আঠাশ ত্রিশ বত্রিশ, এটা কি একটা পরীর মতো মনে হচ্ছে ভাই?
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন হবে, এগুলো মাত্র দুশো আশি টাকা থেকে শুরু। এই যে দেখেন ভাই, এগুলো আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ, দুশো আশি থেকে শুরু, দুশো আশি থেকে একবার সাতশো পঞ্চাশ পর্যন্ত।
আঠাইশ ত্রিশ বত্রিশ।
সবগুলো আকর্ষণীয় ডিজাইন, সুন্দর ডিজাইন, সবগুলো নতুন eid collection.
এখন প্রতিটা থেকে আমরা স্যাম্পল গুলো জাস্ট দেখাচ্ছি।
হ্যাঁ, শুধু শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি, এগুলো আমাদের হিউজ কালেকশন আছে, শুধু স্যাম্পল গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম
যদি কেউ নিতে চায় আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দেখিয়ে তারা প্রোডাক্ট নিতে পারবে চাইলে।
হ্যাঁ, দেখে দেখে বুঝে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এরপরে বাইশ চব্বিশ ছাব্বিশ কটা মাল দেখা ভাই, দেখেন এই যে দেখেন জিমুস, এগুলো এই বছরের এই বছরের রানিং মাল।
ওহ অসম্ভব সুন্দর ভাই, একদমই রানিং না?
হ্যাঁ, এগুলো eid collection, এই বছর eid collection এগুলো।
আচ্ছা
জিমুসু কাপড়, এগুলো এবছর নতুন, এই কাপড়টা এবছর নতুন আসছে।
আচ্ছা,
জিমুসুর মধ্যে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে জিমুসুর মধ্যে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে, এই দেখেন রংধনু, প্রত্যেকটার প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে।
রং ধনু এটা না?
দেখেন
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই বুকের যে কাজগুলো দেখতে পাচ্ছি এগুলো কি গ্যারান্টি উঠবে না তো?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো সবগুলো সেলাই করা, এগুলো সবগুলো সেলাই করা কারচুপি কাজ, কারচুপি, এগুলো উঠবে না।
সেলাই করে এগুলা কারচুপি কাজ। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নিউ কালেকশন এগুলা।
হ্যাঁ, সবগুলো নিউ কালেকশন। এই যে দেখেন ভাই, সবগুলো নিউ কালেকশন, সবগুলো দুই হাজার পঁচিশ সালের eid collection এগুলো।
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের নতুন ঈদ কালেকশন এগুলা।
হ্যাঁ হ্যাঁ, eid collection. শুধু আমরা স্যাম্পল গুলো দেখাচ্ছি, আমাদের আরো হিউজ কালেকশন আছে।
আচ্ছা, হুম,
যদি কেউ নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, আমরা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে বা ছবি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরেকটা দেখেন ভাই, পার্টি পরায় বাইশ চব্বিশ ছাব্বিশ, আমাদের বাইশ চব্বিশ ছাব্বিশ দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু, ষোলো আঠারো বিশ একশো আশি থেকে শুরু।
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ, দুইশো পঞ্চাশ থেকে।
জিমুসু কাপড়ের মধ্যে এগুলো এবছর নতুন ডিজাইন ভাই, জিমুসু, হ্যাঁ এগুলো এবছর নতুন ডিজাইন, এগুলো এবছর নতুন ডিজাইন, নতুন কাপড়।
জেমুসি কাপড়ের যে কালেকশন গুলো খুবই রানিং কালেকশন এগুলো, একদমই নতুন। হুম,
এই কাপড়গুলো এবছর নতুন আসছে, এগুলো মাত্র দুশো আশি টাকা থেকে শুরু ভাইয়া, দুশো আশি টাকা থেকে শুরু।
দুইশো আশি থেকে স্টার্ট।
কাপড়টা গ্লেজ দেখেন কাপড়টা, এগুলো ঝুলে অনেক সুন্দর লাগে ভাই, এগুলো ঝুলে অনেক সুন্দর লাগবে।
অসম্ভব সুন্দর কিন্তু, খুব গ্লেজি একটা কাজ করতেছে কালেকশনটা, খুবই সুন্দর।
এগুলো এগুলো চায়না লেসের মধ্যে এমব্রয়ডারি করা, দেখেন বুকের কাজটা কত সুন্দর, সবগুলো চায়না কাপড়ের মধ্যে ভাই, হ্যাঁ, শুধু বাংলাদেশের ফিটিং এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ কি চায়না কাপড় এগুলা? আচ্ছা, ফিটিং শুধু আমাদের দেশে। আচ্ছা,
তারপর এই একটা ডিজাইন দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইনের মাল, একবার ঈদ কালেকশন এটা, এটা ঈদ, এটা ঈদ, এটা ঈদের আকর্ষণীয় ডিজাইন, এটা দুই হাজার পঁচিশ সালের, এটা দুই হাজার পঁচিশ সালের ঈদের আকর্ষণীয় ডিজাইন ভাইয়া।
ওয়াও, একেবারে পরীর মতো মনে হইতেছে ভাই। আচ্ছা, নিচের পাটটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। আচ্ছা,
এই যে নিচে পাকনাটা দেখেন আপনি,
অনেকটা বড় সড়ো কিন্তু, এটা অনেক বড়।
হ্যাঁ
হ্যাঁ,
এগুলো দুই হাজার পঁচিশ সালের eid collection. এই যে এগুলোর মধ্যে দেখেন ভাই,
মানে কালেকশন গুলো এত সুন্দর আসলে, কোনোটা সাথে কোনোটা কিন্তু সৌন্দর্য কম না কিন্তু, ঠিক আছে?
অনেক সুন্দর ডিজাইন ভাই, এগুলো এগুলো সম্পূর্ণ এবছর নতুন ডিজাইন, এই বছর সম্পূর্ণ নতুন, এই কাপড়টা এবছর নতুন আসছে।
সম্পূর্ণ নতুন কালেকশন। আচ্ছা,
এবার জিমুসের মধ্যে ভাই বড় কিছু মাল আছে দেখেন, এই যে এই যে জিমুসু বড় সাইজের মাল, এগুলোর মধ্যে অনেকগুলো সাইজ হবে, ডিজাইন হবে, কালার হবে।
মানে বড় সাইজের যেগুলা। আচ্ছা তাই।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো সাইজ হবে, ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা, বর্তমানে আপনার হাতে যেটা সেটা হচ্ছে কত বছর বয়সের জন্য?
এগুলো একবারে সাত থেকে বারো তেরো বছর পর্যন্ত।
সাত থেকে বারো তেরো বছর।
হ্যাঁ, বারো তেরো বছর পর্যন্ত। আরো বড় সাইজও আছে, এটা বড় গ্রুপও আছে।
আচ্ছা, এর চেয়ে বড় সাইজও আছে। ওকে,
এগুলো একবারে ছোট থেকে ষোলো বিশ থেকে একবারে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে। এগুলো হচ্ছে এই বছরের নতুন কাপড় জিমুসু, এই কাপড়গুলো এই বছরে আসছে একবারে দুই হাজার পঁচিশ সাল eid collection চার অ্যালেক্সের মধ্যে।
একদমই নতুন কালেকশন এটা।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, এবং এগুলো এই বছর নতুন কাপড়।
আচ্ছা আচ্ছা, মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট গুলো দেখাচ্ছেন একেবারে নতুন কালেকশন একবার।
এগুলো এই বছরে আসছে, এগুলো দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন, যেগুলো দুই হাজার পঁচিশ সালে এই কাপড়গুলো আসছে।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে স্টার্ট, একদম নিউ কালেকশন।
এই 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 কাপড়টা কিন্তু গত বছর ছিল না, এই কাপড়টা কিন্তু গত বছর ছিল না।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু শুধুমাত্র এই যে এই বছর দুই হাজার পঁচিশ সালে আসছে কাপড়। এবছর আরেকটা মাল আসছে যে চন্ডির মধ্যে।
চন্ডির মধ্যে। আচ্ছা,
এবছর কিন্তু তিনটা কাপড় আসছে ভাই, চন্ডি, জিমুসু আর হচ্ছে টিস্যু কাপড়।
এই তিনটা কালেকশন একদম নিউ কালেকশন,
হ্যাঁ, এই যে তিনটা কালেকশন আমাদের কাছে একবার ষোলো বিশ থেকে বারো ছাপ্পান্ন পর্যন্ত পেয়ে যাবে। একবারে ছোট থেকে একশো তিরিশ টাকা থেকে মাত্র আমাদের কাছে ওয়াশ মাল শুরু, একশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো তিরিশ টাকাতে ওয়াশের। আচ্ছা,
এগুলো একশো তিরিশ টাকা আমাদের কাছে, এগুলো ছোট থেকে একবারে বড় পর্যন্ত। আমি আপনাকে একটা মাল শুধু দেখাচ্ছি, এগুলো একবারে নতুন কালেকশন আমাদের কাছে, একবারে ছোট থেকে বড় পর্যন্ত সব কালেকশন পেয়ে যাবেন ওয়াশের মধ্যে।
বাহ, মানে এটা জিরো থেকে বড় বোন থাকবে এটা।
একবারে জিরো থেকে বড় পর্যন্ত আমার কাছে সবগুলো কালেকশন পেয়ে যাবেন। এই যে ভাই দেখেন সুতির মধ্যে এগুলা অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন, একবার আপডেট ডিজাইন,
ওয়াও, অসম্ভব সুন্দর। এটা কি হান্ড্রেড পার্সেন্ট সুতি? এটা রং কোষ গ্যারান্টি আছে এগুলো না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড, হ্যাঁ রাইট, এটা এসি কটন। গরমের দিনে ঠান্ডা লাগবে, ঠান্ডার দিনে গরম লাগবে। এটা এসি কটন, এটাকে এসি কটন বলে।
গরম লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত আপনাদের?
এটা খুব আরামদায়ক একটা। আমাদের স্টার্টিং প্রাইস এই যে মানে ষোলো বিশ থেকে, আমার ষোলো বিশ থেকে একশো বিশ থেকে শুরু, ষোলো বিশ একশো বিশ থেকে ষোলো বিশ শুরু।
একশো বিশ।
আমাদের কাছে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত রেট পেয়ে যাবে।
আচ্ছা
এবারে দাম শুরুতে বলছি, আমাদের কাছে দামি, কম দামি, মিডিয়াম রেঞ্জের, হাই কোয়ালিটির সব মাল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
যে যেমন চাইবে আমরা তাকে ওইভাবে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, সবগুলো আকর্ষণীয় ডিজাইন, সুতির মধ্যে, ইউনিটিকে কাপড়, ইউনিটিকে কাপড়, গরমের আরাম ভাই, খুবই আরামদায়ক কাপড় এগুলি।
ইউনিটিকা আছে। ওকে,
এগুলি একবার না পড়লে বুঝবে না। আমাদের কাছে সুতির মধ্যে হিউজ ডিজাইন আছে, একবারে ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন অনেকগুলো ডিজাইন আছে আমার সুতির মধ্যে, হিউজ ডিজাইন আছে।
আচ্ছা,
সুতি মালগুলো যে দেখেন, একটা একটা করে আমি দেখাচ্ছি। এই যে দেখেন
এই সুতির কালেকশন গুলো কিন্তু বারো মাসেই বলা চলে, ঠিক আছে?
আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে হিউজ ডিজাইন আছে। আমাদের সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, কিন্তু স্যাম্পল আমি মানে কয়েকটা মাল দেখাচ্ছি। আপনি সুতির মধ্যে বড় মাল নেবেন, আমাদের কাছে সুতির মধ্যে বড় মালও আছে, বান্ন ছাপ্পান্ন। মালের গেটটা দেখেন,
ছোট থেকে একদম, ওরে ভাই কি বের করছেন এটা?
মালের গেটটা দেখেন আপনি, হ্যাঁ গেট দেখেন, মালের কাজ দেখেন, হ্যাঁ একবারে বান্ন ছাপ্পান্ন।
গেট তো সিরিয়াস বড় ভাই। আরে এখান থেকে শুরু করে আপনার বাসা বন্ধ চলে যাবে ভাই।
এগুলো আমাদের কাছে একবারে সবগুলো গ্রুপ পেয়ে যাবে, সবগুলো গ্রুপ পেয়ে যাবেন, এবং অনেকগুলো ডিজাইন হবে এগুলোর মধ্যে, হিউজ ডিজাইন আছে।
সবগুলো গ্রুপ আছে। আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইসটা কত জন অর্ডার বলছিলেন?
আমাদের এই যে বান্ন ছাপ্পান্ন আমাদের চারশো থেকে শুরু, চারশো থেকে।
চারশো থেকে।
আর এগুলো সুতি মাল ষোলো বিশ থেকে, ষোলো বিশ থেকে একশো বিশ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই,
মানে দেখলেই তো মাথা খারাপ হয়ে যায় ভাই, দেখতে এত সুন্দর দেখা যাচ্ছে, ফুল বডি সিকোয়েন্সের কাজ করে না এগুলো?
ভাই দেখলে শুধু দেখতে ইচ্ছা করবো ভাই, ডিজাইনের অভাব নাই, সিকোয়েন্সে কাজ করে দিবে।
আচ্ছা আচ্ছা, গেটটা কিন্তু গেটটা কিন্তু সিরিয়াস বড়,
হ্যাঁ অনেক বড় ঘের, অনেক বড় ঘের, অনেক বড় ঘের দেখেন এই যে মাল অনেক বড় ঘের।
অনেক বড় কিন্তু। আর গেটের নিচের পাটটা কিন্তু চমৎকার ভাবে কাজ করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, অসম্ভব সুন্দর। আচ্ছা
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে। সুতির মধ্যে আমাদের কাছে তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ সাইজ।
জি ভাই, এই যে মালগুলো দেখেন, একবার সিকোয়েন্সে কাজ করা,
সিকোয়েন্সের কাজ পাশাপাশি হচ্ছে কি এমব্রয়ডারি কাজ করা এগুলো না?
এমব্রয়ডারি কাজ করা। দেখেন মালের ফিনিশিং দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, একবার আপডেট ডিজাইন।
আচ্ছা, ফুল বডির মধ্যে কাজ করা আছে। ও সম্ভব, একদমই নিউ।
এগুলো একবার আপডেট দুই হাজার পঁচিশ সালের ঈদে মানে eid collection এগুলো
আচ্ছা, এটার ডিজাইনটা তো আরো চমৎকার দেখা যাচ্ছে ভাই, অসম্ভব সুন্দর কিন্তু।
চমৎকার ডিজাইন ভাইয়া।
হ্যাঁ,
আমাদের এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। এগুলোর মধ্যে আমাদের কাছে শত শত ডিজাইন আছে। এই যে দেখেন,
আরো একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ তিরিশ চল্লিশ দেখেন, এগুলোর মধ্যে আমাদের আরো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আমি শুধু সিম্পল কয়েকটা ডিজাইন দেখালাম, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, মানে অসংখ্য ডিজাইন এবং কালার আছে আপনাদের কাছে।
যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবে, আমরা ভিডিও কলে দেখাবো বা ছবি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখতে পারবো।
আচ্ছা,
নাইরা কাট উন্না সেলেকশন দিচ্ছে তাদের জন্য এগুলো। এই দেখেন
মানে খুবই একটা ভাইরাল কালেকশন এটা,
ভাইরাল কালেকশন এগুলো। যারা আপনি এটার মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, একটা পায়জামা পেয়ে যাবেন, একটা জামা পেয়ে যাবেন, তিনটা ডিজাইন সব হ্যাঁ প্যাকেজ বলা চলে।
সবকিছু আছে, একটা প্যাকেজ বলা চলে। হুম,
এগুলো একবারে ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন বান্ন ছাপ্পান্ন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, সব বয়সীতে থাকবে এটা।
বলবেন যে সুতি আছে, জর্জেট নাই, তাও আছে, দেখেন জর্জেটটাও আছে।
জর্জেটটাও আছে। ওরে ভাই, যে যেমনটা চায় আর কি।
যেমন না আমাদের কাছে সবগুলো ডিজাইন আছে দেখেন।
অনেকে আছে জর্জেট পছন্দ করে, সুতি পছন্দ করে।
হ্যাঁ জর্জেটের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, এবং হ্যাঁ সবগুলো গ্যারান্টি।
আচ্ছা, কালার হবে। আচ্ছা, এগুলো তো গ্যারান্টি দিচ্ছেন নাকি? হ্যাঁ,
এগুলো এগুলোর মধ্যে সাইজ হয়ে যাবে একবার আপনি বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্নের মধ্যে সবগুলো সাইজ হয়ে যাবে। টিস্যু কাপড় কিন্তু এই বছর নতুন কাপড়, শুরুতে বলছি এগুলো এই বছরের নতুন কাপড়।
আচ্ছা, হুম হুম, বড়দের করে না।
অনেকে শুধু টিস্যু বাচ্চা মাল করে, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ ষোলো বিশ মাল করে, কিন্তু বড় মাল করে না। কিন্তু আমাদের কাছে বান্ন ছাপ্পান্ন মাল পেয়ে যাবেন দেখেন, বান্ন ছাপ্পান্ন মাল।
বাউন্ন ছাপ্পান্ন, এটা কি চোদ্দ পনেরো বছর বাচ্চাদের যারা?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার বারো থেকে পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য। এগুলোর মধ্যে আমাদের কাছে মানে একবার ছোট থেকে বড় পর্যন্ত, ষোলো বিশ থেকে বারো ছাপ্পান্ন পর্যন্ত আমাদের টিস্যুর মধ্যে আমাদের সবগুলো কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু অ্যাভেলেবেল থাকবে।
যাদের লাগবে যাদের লাগবে যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারে। শুধুমাত্র পাইকারি, আমরা যারা আমরা শুধু পাইকারি বিক্রি করি, যারা বিজনেস করবে শুধু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মূলত পাইকারি যারা নেবেন তাদের জন্য এটা।
যারা খুচরা নেবেন, হ্যাঁ যারা খুচরা নেবেন তারা মনে করে আমাদেরকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা,
আমরা খুচরা বিক্রি করি না, আমাদের শুধু পাইকারি বিক্রি করি। এই যে ভাই চন্ডির মধ্যে দেখেন, আমাদের কাছে চন্ডির মধ্যে ছোট থেকে বড় যে একবার নতুন কালেকশন এগুলো। এই মালগুলো আজকে কারখানা থেকে আসছে ভাই, এগুলো আজকে কারখানা থেকে আসছে মালগুলো।
আজকে আসছে
এগুলো একবার আপনার নিউ কালেকশন জি ভাই, এগুলো আমাদের একবার ছোট থেকে বড় সবগুলো গ্রুপ হয়ে যাবে আমাদের কাছে।
একেবারে নিউ কালেকশন, এটা হট কালেকশন।
ব্ল্যাক কালার মধ্যে, এটার মধ্যে আপনার বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বাহান্ন ছাপ্পান্ন সবগুলো ডিজাইন পেয়ে যাবেন জর্জেটের মধ্যে।
চমৎকার কাজ দেখতে পাচ্ছি, সবকিছু অ্যাভেলেবেল না? সব সাইজগুলা।
হ্যাঁ সবগুলো সব এটা হলো এটা এটা এবছর নতুন কাপড় ভাই, নতুন ডিজাইন, খুবই খুবই রানিং ডিজাইন জর্জেট কাপড়ের মধ্যে।
এটা কি জর্জেট কাপড় না? একদমই নতুন জর্জেট কাপড় এটা।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা সাদা হবে, একটা কালো হবে, এবং এমব্রয়ডারি ডিজাইন গুলো অনেকগুলো ডিজাইন হবে বুকে।
আচ্ছা, কালো হবে। আচ্ছা, অনেকগুলো ডিজাইন থাকবে এরকম।
হ্যাঁ আমি শুধু একটা একটা মাল দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, এমব্রয়ডারি কাজগুলো ঘুরানো অনেকগুলো ডিজাইন হবে। দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন কালেকশন এগুলো ভাই, নতুন কালেকশন।
পঁচিশে নতুন কালেকশন।
এগুলো আমাদের কাছে সবগুলো গ্রুপ পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে তিনটা তিনটা করে কালার হবে এবং বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্ন সবগুলো গ্রুপ পেয়ে যাবেন আমাদের কাছে।
কালার প্লাস ডিজাইন দুই তিনটা করা হবে।
হ্যাঁ ডিজাইন আছে, কালার, এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, কালার যারা দেখতে চায় আমাদের কাছে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবে, আমাদের সবাইকে দেখে।